আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ এমন একটি গ্রামে অবস্থান করছি। এই গ্রামটা প্রাকৃতিক আঁচলে জড়িয়ে থাকা একটি জীবন্ত কাব্য। দেখতেই পাচ্ছেন যে এক পাশে নদী, আরেক পাশে বয়ে চলেছে একটি দুপায়ে ছোট্ট একটি রাস্তা। এই রাস্তার অপর সাইডে দেখতে পাচ্ছেন যে এই পাশে শুধু প্রাকৃতিক ধানক্ষেত, আবার এই পাশেই দেখতে পাচ্ছেন যে আমরা নদী। এই নদীতে চলাচল পথ তারা নৌকা দিয়ে করে থাকে। আর আমি প্রত্যেকটি নৌকা এবং এই এখানের মানুষ যে জীবিকা নির্বাহ করে তারা কেমনে এখানে চলাফেরা করে, আমরা তাদের ভিডিও নিয়ে আজকের ব্লগ ভিডিও তুলে ধরছি।
জি, ভালো আছেন আপনি?
আল্লাহ আপনাকে দয় ভালো আছে।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম আন্ডারসর,
আন্ডারসর। এটা জেলা কই?
জেলা ফুলছড়ি,
ফুলছড়ি।
গাইবান্ধা জেলা, গাইবান্ধা থানা ফুলছড়ি।
হ্যাঁ, জেলা গাইবান্ধা। এই পাশে দেখতে পাচ্ছি যে এই যে এই পথ, এই পথে এই এলাকার মানুষ চলাচল করে।
করি তো।
আর বাদ বাইরে যে আপনারা অন্য অন্য জায়গায় দেওয়ানগঞ্জ বিভিন্ন জায়গায় যান, আপনারা কি দিয়ে যান?
এই তো লোকাছড়ি কাড়াবিল যাই, কাড়াবিল দেয়া।
কাটার বিল যান না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই জায়গায় ছোট পোলাপান যারা দেখতেই পাচ্ছেন যে নদীতে মাছ ধরছে না কি জানি কি করছে। অবশ্যই ওই যে দেখতে পাচ্ছেন যে পিছন সাইডেই যে নদীতে তারা ইয়া করছে। আর এখানে আরেক ভাই এই যে চরক জালে মাছ ধরছে আর কি, দেখতে পাচ্ছেন যে আমি সে মনে হয় মাছ পায় নাই। দর্শক, আমি অন্য সাইডে যাচ্ছি। তো রাস্তাটা এত সুন্দর, শুধু পাকা রাস্তা হলেই তো হয় না, কিন্তু কাঁচা রাস্তার মধ্যেও কিছু মনমুগ্ধকর রাস্তা আছে। আমি যাচ্ছি ওই পাশে আরেকজন ভাই, সে আসলে কি করছে, তারাও এখানে বিকেল বেলা সবাই মাছ মাছ মারছে মনে হয়, তারা মাছ ধরার চেষ্টা করছে। এই যে এই পাশে এক ভাই দেখতেই পাচ্ছেন মাছ মারছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে ওই জাল ই করতেছে, আমরা তার কাছে যাচ্ছি আমি যে আসলেই সে ভাই মাছ পাইছেন কি? মাছ পাইছেন? কি মাছ এগুলা? পুঁটি মাছ।
আসলেই শুধু পুঁটি মাছ না অন্যান্য মাছ?
পুঁটি মাছ, বাইলা, নোয়ারি।
আজকে কি মাছ পাইছেন?
ভাই খালি পুঁটি।
খালি পুঁটি মাছ পাইছেন না?
জি
এগুলো কি নিজে খাবেন না বিক্রি করবেন?
ভাই, আমরা খাওয়ার জন্য আর কি মারি।
খাওয়ার জন্য। হ্যাঁ, ওনারা অবশ্যই বিক্রি করে না, তারা একটু শখ শখের বসেই ওনারা হয়তো বা মাছ ধরে। তারা বিকেল বেলা বসে থাকার চেয়ে তারা মাছ ধরছে। হ্যাঁ, এই জায়গায় আরেকজন আছে, তো আমি অবশ্যই দেখতে পাচ্ছেন দর্শক নৌকা যাচ্ছে, এই জায়গায় নৌকা যাচ্ছে। তো আমি নৌকা দেখাবো আপনাদের যে ছোট নৌকা দিয়ে মানুষ চলাচল করছে এই জায়গায়। আমার পিছন সাইড আমি যাচ্ছি যে ওই পাশে নৌকা যাচ্ছে। তো দেখছেন পোলাপানেরা কি সুন্দর ঝাঁপ ঝাঁপ দিচ্ছে দর্শক। আসলে হচ্ছে কি যে এই জায়গায় এই যে একটি নৌকা দেখতেই পাচ্ছেন যে আমি আমার এই সাইড দিয়ে দেখাচ্ছি নৌকাটা। এই যে দেখতে পাচ্ছেন নৌকাটা আসছে এই জায়গায় দর্শক। নৌকা আই.